পড়াশোনা আমরা নর্মাল চিন্তা করি কি যে আমরা অনার্স মাস্টার শেষ করব, তারপরে যে আমি চিন্তা করি যে আমি কি ধরনের কর্মে যুক্ত হব। অ্যাজ ইউজুয়াল কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের এ ধরনের চিন্তা ভাবনা। এর বাইরে যদি অন্য কেউ কোনো ধরনের চিন্তা করে থাকেন সেটা তার বিভিন্ন পারিপার্শ্বিক পরিবেশের কারণে, কিন্তু সাধারণ মানুষের সবাই কিন্তু এরকম চিন্তা, তাই না? দেখবেন যেটা চাহিদা বেশি থাকে, তার মানে অনার্স মাস্টার্সের চাহিদাটা বেশি বলে তো আমাদের এই গ্রামগঞ্জে ইউনিয়ন পর্যায়ে আপনি অনার্স মাস্টার্স শেষ করতে করতে আপনার বয়স বাংলাদেশে যদি আপনার রিয়েল এজ থাকে, আপনি যদি বয়স না কমান কোনোভাবেই, আপনি ইন্টারমিডিয়েট পাস করেন, অনার্স মাস্টার্স পাস করেন, আপনার বয়স কমপক্ষে ছাব্বিশ হবে, তাই না? এখন তারপরে যে আপনি চিন্তা করেন আমাদের ইন জেনারেল যেটা, যে আমি এখন চাকরি বাকরি পেলাম না, বয়স যুবক যে বয়স সেটা শেষ করে তারপরে আপনি চিন্তা করছেন, তাই না? আপনি যখন আপনার লাইফ এখন দায়িত্ব হিসাবে আপনি সেটা শুরু করতে পারছেন না, আপনি কোনো কর্মে ইনভলভ হতে পারছেন না। তাহলে এই কথাগুলো কেন বললাম? বলি আমাদের বিভিন্ন টেকনিক্যাল ইনস্টিটিউট আছে, আমাদের ভোকেশনাল ট্রেনিং সেন্টার আছে, তারপর হচ্ছে সমাজসেবা, এরকম বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেয়। এবং দেখবেন।